গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করুন।
সব ছেলে মেয়েরই স্বপ্ন বাসর রাত নিয়ে। আজ আমার সেই স্বপ্নের বাসর রাত। আমার চাচাতো ভাইয়ের সাথে 4 ঘন্টা হলো আমার বিয়ে হয়েছে। এখন আমি বাসর ঘরে। আমার ভাই মানে আমার স্বামীও এখন আমার পাশে আছে। সে আমার কাছে আসলো আর অনেক কথাই ভালো মন্দ বলল।
আচ্ছা, তুই খুশি তো আমাকে পেয়ে? আমাকে তুই স্বামী হিসেবে মেনে নিতে পারবি তো?
আমি নিচু স্বরে বললাম, হুম, পারবো।
রাতে ঠিকমতো খেতে পারছিস নাকি খাবার রুমে নিয়ে আসবো?
না না, নিয়ে আসতে হবে না, আমি খেয়েছি। তারপরও আমার পাশে এসে বসে আমার হাতটা ওর হাতে নিল আর আস্তে আস্তে আমাকে আদর করতে লাগলো। সে আমার ঘাড়ে পিঠে কিস করতে লাগলো। পাগল হয়ে যাচ্ছিল আর আমিও পাগল হয়ে যাচ্ছিলাম। সে আমার শাড়ির আঁচলটা খুলে ফেললো, তারপর আবার আদর শুরু করলো। ঠিক সে সময় আমার পিরিয়ড হলো আর আমি এটা বুঝতে পারলাম। এখন কি হবে? এখন আমি কিভাবে বলবো সে যদি ঘৃণা করে? না না, আমি বলতে পারবো না। তারপর সে শাড়ি আস্তে আস্তে খুলে ফেললো আর আমার পেটে কিস করতে লাগলো। যেই নিচে নামবে তখনই সে দেখলো আমার পেটিকোটে রক্ত পড়ে গেছে। তখন সে আমাকে ছেড়ে দিল। আমি জানি সে হয়তো বা ঘৃণায় আমাকে ছেড়ে দিল। সে আমার কাছ থেকে সরে গিয়ে বলল,
কখন তোর পিরিয়ড হলো আমাকে বলিসনি কেন?
না মানে তুমি আমাকে যখন আদর করছিলে তখনই হুট করে হয়ে গেছে।
যখন হয়েছে তখন বলিসনি কেন?
আমি লজ্জা পেয়েছিলাম আর ভেবেছি তুমি ঘৃণা করবে নাকি, এই জন্য বলিনি।
হুম, অনেক বেশি বুঝিস তুই। এখন ওঠ, জামা পরে নে তাড়াতাড়ি।
আমি জানি সে ঘৃণাই আমাকে এভাবে বলছে, সে হয়তোবা এখন আমাকে আর ছুবেও না। আমি উঠে জামা পরে নিলাম। আমার জামা পরা শেষ হতেই সে বলল,
আয় আমার কোলে আয়, তোকে বাথরুমে দিয়ে আসি, তুই ফ্রেশ হ।
আমি ওর কোলে উঠতে চাইনি, কিন্তু ও আমাকে জোর করে ওর কোলে তুলে নিয়ে আমাকে ওয়াশরুমে দিয়ে আসলো। আমি ফ্রেশ হয়ে বের হতেই ও আমাকে বলল,
দেখি আয় আমার কাছে আয়। ইস, তুই ব্যথা পাসনি তো? আমাকে বলবি না তোর পিরিয়ড হয়েছে পাগলি? নে শুয়ে পড়, এখন আমি তোর চুলে হাত বুলিয়ে দিচ্ছি।
আমি ওর কথা শুনে অবাক হয়ে গেলাম। আমি তো ভেবেছিলাম সে আমাকে ছুবেও না হয়তো, সে জায়গায় ও আমাকে জড়িয়ে ধরে এত কেয়ার করছে।
কোনো ব্যথা করছে না তো? ব্যথা করলে বল, আমি দোকানে গিয়ে পেইন কিলার এনে দেই।
না, আমার ব্যথা করছে না, আমি ঠিক আছি।
নেক্সট টাইম এমন ভুল আর কখনো করবি না। পিরিয়ড হলে সবার আগে এরপর আমাকে জানাবি, কারণ এখন আমি তোর স্বামী হই।
হুম, আচ্ছা ঠিক আছে।
হুম, আচ্ছা ঠিক আছে। এইসব মুখে মুখে বললে হবে না, মনে যেন থাকে। আর তোর পিরিয়ড কয়দিন থাকে?
ইয়ে মানে 4 দিন থাকে।
আচ্ছা ঠিক আছে, এই 4 দিন বাসার কোনো কাজ তোকে করতে হবে না। আর সকালে আমি যেগুলো খাবার এনে দিব, সারাদিনে রুমে বসে বসে সব শেষ করবি। মনে থাকবে তো কি বললাম?
কিন্তু নতুন বউ, বাসার কাজ না করলে সবাই কি বলবে? সারাদিন রুমে থাকলে?
সেটা তোকে ভাবতে হবে না, যা বলার যা করার সেটা আমি করব, আমি দেখব। তোকে এসব ভাবতে হবে না। আমি তোকে যেটা বললাম তুই শুধু সেটাই করবি। আর যদি ব্যথা হয় সকালে আমি পেইন কিলার এনে দিব, সেটা খেয়ে নিবি।
আচ্ছা ঠিক আছে।
এখন আর কোনো কথা না। এখন আমি তোর চুলে হাত বুলিয়ে দিচ্ছি, তুই ঘুমিয়ে পড়।
তুমি ঘুমাবে না?
না, আমি এখন ঘুমাবো না, আগে তোকে ঘুম পাড়াবো, তারপর আমি ঘুমাবো।
আচ্ছা আর শোনো, I am sorry.
Sorry কিসের জন্য বুঝলাম না।
এই যে আজকে এত সুন্দর একটা রাত, আমি সে রাতে তোমাকে কোনো সুখ দিতে পারলাম না।
ধুর পাগলি, এতে তো দোষ কি? এটা তো আল্লাহ তাআলা খুশি হয়ে তোকে দিয়েছে, এটা তো আল্লাহর দান। এখানে তো তোর বা আমার কোনো হাত নেই।
সত্যি তোমার মতো স্বামী পেয়ে আমি ধন্য। প্রতিটি মেয়ের কপালে যেন তোমার মতো বুঝদার স্বামী জোটে।
হয়েছে, অনেক কথা বলেছিস, এবার না ঘুমালে আমি কিন্তু তোকে মাইর দিব। চুপচাপ কোনো কথা না বলে এখন ঘুমা, যা বলার সকালে বলিস।
তারপর ও আমার চুলে হাত বুলিয়ে দিতে থাকলো আর আমি ঘুমিয়ে গেলাম। আমি ঘুমানোর পরে আমাকে তার বুকে জড়িয়ে ধরে সেও ঘুমিয়ে গেল। সবাই আমার জন্য দোয়া করবেন, সারা জীবন যেন আমি এই মানুষটার পাশে থাকতে পারি, এই মানুষটাকে যেন অনেক ভালোবাসতে পারি।
গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী গল্পের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন ক্লিক করুন।